তুমি কেমনে পারতেছো এই বাচ্চাগুলোর লগে এমন খারাপ ব্যবহার করতে? তুমি কি মানুষ না জানোয়ার?
আমি জানো আর জানোয়ারটা তুই বানাইছ। এই তোর মায়ের সব থেকে সব সময় আমার ভালো লাগে না, বিরক্ত লাগে, সরা।
মায়া হইয়া জন্মাইছস কেন? এটা তোকে সবচেয়ে বড় পাপ।
হ্যাঁ তুই কান খুলে শুনে রাখ, আমার একটা পুলা রাখবো, পুলা।
আপনার পোলা তো ইদানিং একটু বেশি খারাপ ব্যবহার করতেছে, আপনার পোলারে একটু বুঝান।
আমার পোলারে কি বোঝাবো? কয়টা বছর হয়েছে এই সংসারে আইছ, খালি মাইয়া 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 পয়দা করতে।
তুমি কি চাও কত? তুমি তো সারা জীবন খালি একটা পোলা সন্তানের মুখে দেখতে চাইছো, কিন্তু সতীনের ঘরে সতীন আজ পর্যন্ত তোমার একটা পোলা সন্তানের মুখ দেখাইতে পারলো না। এই জন্য কইতাছি তাড়াতাড়ি আমার বিয়েটা কইরা ফেলো, দেখো না আমি পারি কিনা।
তুই কাল সকালে আমার লগে ডাক্তারের কাছে যাবি।
কেন? ডাক্তার কাছে যাবো কেন?
আলট্রাসাউন্ড করতে হইব, আমার তো জানতে হইব তোর পেটে যেটা আইতাছে ওটা কি আইতাছে।
আপনার স্ত্রীর এবারও মেয়ে হবে।
তুমি এটা কারে লইছো?
আমার বউ।
কি কইতেছো তুমি এসব?
এই সংসারে তোর আর কোনো জায়গা নাই, তোরে আমি তালাক দিব, তুই এখনই এই বাড়ি থেকে বাইরে যা। বেরো।
এই নাও, এই না একটা সই করো।
আরে কি করতেছ এগুলা?
সই করবা এই কারণে যাতে এই বাড়ি থেকে কেউ আমার কোনোদিন বাইর না করতে পারে।